মাত্র ৩,৬০০ টাকায় ওয়াটারপ্রুফ ফোন।
3600 টাকা ওয়াটারপ্রুফ ফোন ভাই, কি বলেন ভাই,
এই যে ভাই, শুধু ওয়াটারপ্রুফই না, এটা ভাই ফেলে দিলেও কিছু হবে না।
তাই নাকি?
এই যে দেখেন,
ওয়াও, চমৎকার একটি ব্যাপার দেখেন,
কি ভাই পকেটে টাকা নাই, ফোন কেনা নিয়ে টেনশন, আপনি এখন আমাদের ভিভোর ফোন নিতে পারবেন মাত্র 30% ডাউন পেমেন্ট দিয়ে।
সহজ কিস্তি ভাই,
জি ভাই, একদম সহজ কিস্তি, শুধুমাত্র ভোটার আইডি কার্ড হলেই পারবেন। আপনার হ্যাঁ, আপনার যেভাবে যে কালার পছন্দ।
কাস্টমাইজ করা যাবে এটা। ওকে ওকে,
অনেক সময় হয় কি আমরা কালার অ্যাডজাস্ট করতে পারি না বলে ফ্ল্যাশের ছবিটা ঘোলা আসে বা কালো আসে, এরকম আর এখন কোনো সমস্যা নেই।
ভালো হয় না, হ্যাঁ হ্যাঁ।
দিনের মতো ছবি তুলবেন, রাতের বেলায়ও।
ওকে, ক্যামেরা কিন্তু দুর্দান্ত ক্যামেরা, যারা একটা ভালো ক্যামেরার ফোন চান আমার মনে হয় Vivo V50 তাদের জন্য বেস্ট একটি ফোন হতে পারে। এই ফোনটা যারা নেবেন কিস্তির মাধ্যমে নেন,
পুরা আমাদের এই গিফট বক্সটা X200 এর সাথে থাকবে অবশ্যই 20,000 টাকার।
মানে কিস্তির মাধ্যমে নিলে এটা দিয়ে দিবেন। কত টাকার গিফট আছে এটার মধ্যে? মানে 20,000 টাকার গিফট কিস্তির মাধ্যমে নেন এবং ক্যাশ টাকা নেন, যে কোনোভাবে নিলেই কিন্তু প্রায় 20,000 টাকা সমমূল্যের এই গিফট বক্সটা আপনারা কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিভো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, অনেকের পকেটে কিন্তু টাকা ফুরিয়ে গেছে ভিউয়ার্স, কিন্তু ফোন কেনা খুবই প্রয়োজন। তারা কি করবেন, আপনারা কিন্তু ভিভোর এই শোরুমটিতে পাবেন কিস্তির সুবিধা ভাই, একেবারে সহজ কিস্তি, যা সামান্য কিছু ডকুমেন্ট হলে এবং 30% ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনারা সহজ কিস্তির মাধ্যমে চমৎকার চমৎকার এই ফোনগুলো আপনারা পারচেস করতে পারবেন। এবং সর্বনিম্ন ফোনের যে প্রাইসটা সেটা হচ্ছে 12,000 টাকা, ওইটা কিন্তু মাত্র 3600 টাকা হলে আপনি কিস্তির সুবিধায় এখান থেকে নিতে পারবেন। আজকে আমি যে শপটিতে রয়েছে এটা হচ্ছে ভিভোর একটি অফিসিয়াল অথরাইজ ফ্ল্যাগশিপ শোরুম, আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এহসান ভাইকে। ভাইয়া, ঈদের যেহেতু শেষ, ছুটি শেষ, এখন কি ভালো অফারগুলো রয়েছে ভাই?
হ্যাঁ, ঈদ নেই আর অন্য কোনো অকেশন নেই, সব সময় কাস্টমাররা আমাদের কাছ থেকে ভালো অফার পাবে। আর আপনার ভিডিও দেখে আসলে তাদের জন্য আরো স্পেশাল অফার থাকবে আমার তরফ থেকে ইনশাল্লাহ।
স্পেশাল অফার দিবেন ইনশাআল্লাহ।
আপনার নাম বললে আমার তরফ থেকে থাকবে স্পেশাল অফার।
ওকে, দেখেন গিফটের অফার কিন্তু আছে। এই চমৎকার এই যে 4800 টাকার স্মার্ট ওয়াচ, এটা কিন্তু গিফট হিসেবে থাকবে।
এটা হচ্ছে ৪,৮০০ টাকার ওয়াচ।
এছাড়াও রিরোর নিকব্যান্ড রয়েছে, এয়ারবাডস রয়েছে, এগুলো কিন্তু আপনারা গিফট হিসেবে পেয়ে যাবেন। এক এক করে সবগুলো ফোনই দেখবো। এহসান ভাই, শুরুতে একটু লোকেশনটা বলে দিন।
আমাদের লোকেশনটা হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজা, এটা হচ্ছে লেভেল 4, শপ নাম্বার 9 এবং 10। শপের নাম হচ্ছে Vivo Eastern Plaza BS3।
Okay viewers, চিনতে অসুবিধা হলে জাস্ট Dhaka Hatirpool Eastern Plaza এসে লিফটের ফোরে এসে ভাইদেরকে একটা কল দিবেন, আপনাদেরকে রিসিভ করে নেওয়া হবে। এহসান ভাই, আমরা অনেক কথা বললাম, শুরুতে আছে কোন ফোনটি দেখাবেন?
আমরা শুরুতে একদম কম বাজেটের ফোন থেকেই দেখাই।
ওকে,
আমাদের যেটা এখন ১২,০০০ টাকা, আমরা এটা সহজ কিস্তির মাধ্যমে আমরা মাত্র ৩,৬০০ টাকায় দিচ্ছি।
তাই নাকি?
এটা কিন্তু শুধুমাত্র আপনার 4 জিবি র্যামের ফোনই না, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, আপনি পানিতে চুবিয়ে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, কি বলেন, মানে 3600 টাকার ফোন?
হাত থেকে দেখেন পড়ে গেলেও সমস্যা নেই। এটা অ্যান্টি ড্রপ ডিজাইন, পড়লে ভাঙবে না পানিতে।
ওরে ভাই, এটা কি 11,999 টাকা?
এটা ১১,৯৯৯, মাত্র ৩,৬০০ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এই ফোন পারচেস করতে পারবেন।
ও হা হা, চমৎকার। দেখেন ভিউয়ার্স, দারুণ একটি ফোন। এই ফোনটা আপনারা কিন্তু মাত্র 3600 টাকা হলেই এখান থেকে নিতে পারবেন। বাকি টাকা 6 মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগ পাবেন। এবং কিস্তির টাকা দেওয়ার জন্য কিন্তু দোকানে আসতে হয় না, আপনি ঘরে বসেই কিন্তু বিকাশ নগদের মাধ্যমে আপনি কিন্তু কিস্তির টাকাটা পরিশোধ করতে পারবেন। আচ্ছা, যাই হোক, ফোনটার দাম হচ্ছে 11,999 টাকা। আর এটার মধ্যে স্পেশালিটি কি রয়েছে এহসান ভাই?
এটার মধ্যে দেখেন, এই রেঞ্জের ফোনগুলোতে বর্তমানে অন্যান্য সবাই 30-35 হাজার টাকার ফোনে এআই ফিচার্স দেয়, আমরা এটাতে এআই ইরেজার থেকে শুরু করে আদার্স খুব আপনার এআই আপডেটেড ফিচার্সগুলো মাত্র 12,000 টাকায় দিচ্ছি।
হ্যাঁ, ওয়াও, চমৎকার। আচ্ছা, এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্টও হয় ভাই,
এটার 128 জিবি ভ্যারিয়েন্ট আছে, 1000 টাকা বাড়ালে মাত্র 12,999 কাস্টমার পাচ্ছেন।
12,999 টাকা 4/128 আর 11,999 টাকা 4 জিবি 64 জিবি চমৎকার এই ফোনটি পেয়ে যাচ্ছেন। তো এসএন ভাই, এটার মধ্যে কয়টা কালার হয়?
এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, দেখেন দুটো কালারই কিন্তু সুন্দর। কাস্টমাররা আসলে কনফিউজড হয়ে যাবে কোনটা রেখে কোন কালারটা নেবে।
হ্যাঁ, আসলে ডিজাইন কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লাগছে, কারণ হচ্ছে মাত্র 11,999 টাকা 4/64 এবং 12,999 টাকা 4/128। চমৎকার এই ফোনটি ভিউয়ার্স, টাকা না থাকলেও মাত্র 3600 টাকা থাকলেই ফোনটা কিন্তু আপনারা নিতে পারবেন। আর এখান থেকে যারা নিতে চাচ্ছেন সেটা কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে ভিউয়ার্স চমৎকার এই ফোনটি নিতে পারবেন।
অবশ্যই সারা বাংলাদেশে হোম ডেলিভারিও পসিবল।
এসএন ভাই, এরপর কোনটা দেখাবেন?
এরপরে হচ্ছে Y19s, এটার দুইটা ভেরিয়েন্ট আছে, 15,499, 16,999।
Y19s। ওকে,
মাত্র 16,999 6/128-এর ফোন পাচ্ছেন আপনারা।
16,999 টাকা 6 জিবি 128 জিবি। ভাই র্যাম কি আরো বাড়ানো যাবে?
সাথে অবশ্যই 6-এর সাথে 6 এক্সটেন্ডেড।
ওকে, আর কি কি ফিচার আছে এটার মধ্যে ভাই?
এটার মধ্যে আপনি 5500 এমএএইচ এর ব্যাটারি পাবেন। আর পিছনে দেখেন একটা চমৎকার আকর্ষণীয় লাইটিং সিস্টেম পাচ্ছেন, যেটাকে আমরা ডাইনামিক লাইট বলে থাকি।
ওকে, কি লাইটিং ভাই এটা একটু দেখান না, এটা কি ফিচার রয়েছে এটার মধ্যে?
এটার ফিচার্সটা হচ্ছে, এই লাইটটা হচ্ছে আপনার যখন কল বা নোটিফিকেশন আসবে, অথবা আপনি চাইলে যখন ছবি তুলবেন, ব্যাক ক্যামেরায় আপনি ফটো কামডাউন হিসেবে ইউজ করে আপনি নিজের ছবি ব্যাক ক্যামেরা থেকে নিজে তুলতে পারবেন এই লাইটটা ইউজ করে।
ওকে, আচ্ছা, জোস জোস।
এছাড়া আপনি যখন গান শুনবেন অথবা আপনার ফোন যখন চার্জে থাকবে, তখনও এই লাইটটা আপনার জন্য নোটিফিকেশন দিবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। একটাই ভেরিয়েন্ট হয় বর্তমানে এই ফোনটার মধ্যে।
না, এটার হচ্ছে 6/128 এবং 4/128 দুইটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, 4/128 কত?
15,499
15,499 টাকা 4/128, আর 6/128 হচ্ছে 16,999 টাকার মধ্যে।
এবং 16,999। ব্যাটারি কিন্তু 5500 এমএএইচ।
আচ্ছা, এটা সাউন্ড সিস্টেমটা যদি বলি আমরা,
এটাতে হচ্ছে স্টেরিও সাউন্ড সিস্টেম, আবার
স্টোরিও সাউন্ড, উপরে একটা স্পিকার রয়েছে, পেছনে নিচে একটা স্পিকার রয়েছে।
300% ভলিউম বুস্ট।
ওরে ভাই দেখেন, এই যে ভিউয়ার্স দেখেন, 300% ভলিউম কিন্তু এটার মধ্যে রয়েছে, ভালো লাউড স্পিকারে শুনতে পারবে,
এটাও কিন্তু আপনার পানিতে চুবিয়ে ইউজ করতে পারবেন, হাত থেকে ফেলে দিলেও কিছু হবে না।
তাই নাকি? ওরে জোস জোস। দেখেন এই ফোনটাও কিন্তু আমি বলবো যে প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু বেস্ট একটা ফোন হতে পারে, কারণ হচ্ছে 16,999 টাকা 6/128 এবং 15,499 টাকার মধ্যে 4/128
4/128, আবার 4 জিবি বা 6 জিবি যে ভেরিয়েন্টই নেন ঠিক অত জিবি এক্সটেন্ডেড র্যাম পাচ্ছেন আপনি।
র্যাম কিন্তু পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, চমৎকার একটি ব্যাপার। এটা কালার হচ্ছে কয়টা ভাইয়া?
তিনটা কালারের টোটাল পাওয়া যাচ্ছে।
আচ্ছা, এই দুইটা কালার দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে এখানে এটা, আর আরেকটা হচ্ছে,
এটা হচ্ছে সিলভার, এটা ব্ল্যাক, আরও একটা ব্লু কালারও আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এই ফোনটা যারা নিবে ভাই আপনাদের কাছ থেকে কিস্তির মাধ্যমে তো নিতে পারবে।
অবশ্যই
আচ্ছা, কিস্তির মাধ্যমে কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে?
যদি 17,000 টাকাটা না, যেটাই নেয় 30% ডাউন পেমেন্ট, মাত্র 5,100 টাকা ডাউন পেমেন্ট দিয়ে 6 জিবি 128 জিবির এই ফোনটা পাচ্ছেন।
হ্যাঁ, ওকে। আর কি অফার রয়েছে ফোনগুলোর মধ্যে ভাই?
এটার সাথে কিন্তু আমাদের প্রতিটা ফোনের সাথেই কাস্টমার আমাদের একটা মেম্বারশিপ অফার পেয়ে যাচ্ছে, যেখানে কিন্তু লাইফ টাইম সার্ভিস ফ্রি পেয়ে যাচ্ছে, এক বছরের মধ্যে 4 বার স্ক্রিন প্রোটেক্টর অথবা ব্যাক পলি ফ্রি পেয়ে যাচ্ছে কাস্টমাররা, এবং একটা রিওয়ার্ড পয়েন্ট থাকবে, যে রিওয়ার্ড পয়েন্টটা ভাঙিয়ে কাস্টমাররা পরবর্তী পারচেসে ডিসকাউন্ট অফার গ্রহণ করতে পারবে।
ওকে, ডিসকাউন্ট পেয়ে যাবেন যে কোনো জায়গা থেকে কিনলেই।
যে কোনো আমাদের এই সব থেকেই ডিসকাউন্ট অফারটা নিতে পারবে।
ওকে, চমৎকার চমৎকার অফারটা কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। এবং কিস্তির মাধ্যমে যারা নেবেন 30% ডাউন পেমেন্ট দেবেন, বাকি টাকা 6 মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা পাবেন। আচ্ছা, নেক্সট আমরা কোনো দেখবো ভাইয়া?
নেক্সটে আমরা দেখব আমাদের সব থেকে হট মডেল Y29।
ওকে, Y29, এই যে সেই বক্সটা, এটা কিন্তু একদম ভাইরাল একটা প্রোডাক্ট। দেখেন ভিউয়ার্স, চমৎকার একটি প্রোডাক্ট এটা ভাই। এটা তো চার্জিং ব্যাকআপ খুব ভালো দেয়, তাই তো?
এটা ভাইয়া 6500 mAh এর ব্যাটারি, আপনি একবার চার্জ দিলে ভুলে যাবেন কখন চার্জ করেছেন।
তাই নাকি? দেখেন 6500 mAh এর ব্যাটারি, তার মানে বুঝতেই পারছেন যারা লং ট্যুরে যাবেন চার্জার ক্যারি করতে হবে না,
আপনি একটানা 40 ঘন্টা ইউটিউবে ভিডিও দেখার পরও চার্জ থাকবে আপনার ফোন।
চার্জ থেকে যাবে। চমৎকার একটি ব্যাপার। আর স্পেশালিটি কি আছে ভাই? ক্যামেরার কথা বলেন একটু।
এটাতে হচ্ছে স্ন্যাপড্রাগনের 2.8 গিগাহার্টজের প্রসেসর তো পাচ্ছেন, এটাতে 50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা পেয়ে যাচ্ছেন এবং আপডেটেড সব এআই ফিচার্সগুলো আপনি পেয়ে যাচ্ছেন ক্যামেরায়।
50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা থাকবে। ওকে,
এই রেঞ্জের মধ্যে আবার আপনাকে ডুয়েল ভিউ ভিডিওটাও প্রোভাইড করতেছি আমরা।
ডুয়েল ওয়ে ভিডিও রয়েছে এটার মধ্যে।
জি,
আচ্ছা একটু দেখি আমরা ডুয়েল ওয়ে ভিডিও যারা দেখতে যাচ্ছেন, হ্যাঁ এই যে আমি একটু দেখাচ্ছি, দেখেন চমৎকার একটি ব্যাপার।
মোড সেটিংসে যান, দেখেন ডুয়েল ভিউ ভিডিও অপশন।
ভাইয়াকেও দেখা যাচ্ছে, আমাকেও দেখা যাচ্ছে, আপনারা কিন্তু এই সুবিধাটা পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে। গেমিং এর জন্য কেমন হবে ভাই এটা?
ভাইয়া এটা স্ন্যাপড্রাগনের প্রসেসর সাথে গেম মোড আছে, এটার অপটিমাইজেশন লেভেল অনেক বেটার, রাফ টাফ গেম খেলতে পারবে। এই রেঞ্জের ফোন থেকে এত স্মুথভাবে গেম খেলতে পারবেন আপনি কল্পনাও করতে পারবেন না কেউ।
ওকে,
120 হার্জের স্মুথ রিফ্রেশ রেট।
120 হার্জের রিফ্রেশ রেট থাকবে এটার মধ্যে, চমৎকার একটি ব্যাপার। আচ্ছা, এই ফোনটার মধ্যে কয়টা কালার হয় ভাইয়া?
এটার মধ্যে দুইটা কালার হয়, এটা এবং আরেকটা হোয়াইট কালার আছে।
দুইটা কালার। আচ্ছা, হোয়াইট কালার আরেকটা পেয়ে যাচ্ছেন। এটা কয়টা ভেরিয়েন্ট হয় ভাই?
এটা হচ্ছে তিনটে ভেরিয়েন্ট, 6/128, 8/128 এবং 8/256।
প্রাইসগুলো?
19,999 6/128, 8/128 পেয়ে যাচ্ছেন 21,999 এবং 256 জিবি ভেরিয়েন্টটা পাচ্ছেন 23,999।
ওকে, তিনটা ভেরিয়েন্টের মধ্যে ফোনটা পাওয়া যাচ্ছে এবং ফোনের প্রাইস যতই হোক না কেন 30% ডাউন পেমেন্টে কিস্তির সুবিধা কিন্তু এখান থেকে নিতে পারবেন। এই যে ভাই বললেন যে সহজ কিস্তি, সহজ কিস্তি বললেন, তো সহজ তো আসলে দুনিয়াতে তেমন কিছুই না, কিছু না কিছু ডকুমেন্ট তো লাগবে। কি কি লাগবে?
এটা ডকুমেন্টস লাগবে আপনার ভোটার আইডি কার্ড, যে নিবে তার ভোটার আইডি কার্ড এবং রেফারেন্সের দুইজনের ভোটার আইডি কার্ড যদি 20,000-এর উপরে নেয়, আর 20-এর নিচে হলে একজন রেফারেন্সের ভোটার আইডি কার্ড।
হ্যাঁ,
আর হচ্ছে সে জব করলে জব আইডি কার্ড বা জবের যে রিলেটেড যে কোনো একটা ডকুমেন্টস, যদি সে বিজনেস করে ট্রেড লাইসেন্স অথবা বিজনেসের আইডি কার্ড অথবা আপনার ক্যাশ মেমো হলেও চলবে, আর বাসার বিদ্যুৎ বিল বা যে কোনো একটা ডকুমেন্টস।
ওকে, আচ্ছা, এই ডকুমেন্টগুলো হলে কিন্তু কিস্তির সুবিধা নিতে পারবেন। আরো বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন।
এরপরে আমরা পেয়ে যাচ্ছি V40 lite, এটাও আমাদের একটা হট মডেল।
V40 lite, হ্যাঁ জোস, এই কালারটা আমার কাছে খুবই বেশি ভালো লাগে ভাই।
এটার টাইটানিয়াম সিলভার কালার আছে যেটা আরো বেশি সুন্দর, দুটো কালারই আমাদের সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে স্পেশালি এটা বেশি ভালো লাগে। এটা ডিসপ্লেতে কি ব্যবহার করা হয়েছে ভাই?
এটার কিন্তু E4 AMOLED display, এবং অনেকে এটা তো হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তো পাচ্ছেনই, অনেকে আবার অ্যামোলেড ডিসপ্লে শুনলে এখন ভয় পায় গ্রিন লাইন নিয়ে।
E4 AMOLED display. আর লক আনলকটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের ফোনে গ্রিন লাইন তো পড়েই না, আবার লাইফ টাইমের গ্রিন লাইন গ্যারান্টিও আছে। গ্রিন লাইন পড়লে বিনা টাকায় ডিসপ্লে চেঞ্জ, বিনা টাকা।
ডিসপ্লে একদম চেঞ্জ করে দেবে, কোনো টাকা খরচ হবে না,
আমাদের ফোনে গ্রিন লাইন আসেই না ভাই, তারপরও আপনাকে নিশ্চয়তা দিয়ে দিচ্ছি।
ফুললি নিশ্চয়তা দিয়ে দিবেন, গ্যারান্টি দিয়ে দিবেন।
আচ্ছা, চমৎকার এই ফোনটার মধ্যে প্রসেসর হিসেবে কি ব্যবহার করা হয়েছে ভাইয়া?
এটাতে স্ন্যাপড্রাগনের 685 2.8 গিগাহার্টজের অক্টাকোর প্রসেসর পেয়ে যাচ্ছেন, রাফ টাফ গেম খেলতে পারবেন।
2.8 গিগাহার্টজের প্রসেসর থাকবে। আচ্ছা, এই পিছনে যে লাইটটা, এটা কি লাইট ভাইয়া?
পিছনের এটা হচ্ছে আপনার এআই অরা লাইট।
একটু দেখান আমাদেরকে। হ্যাঁ, ওকে,
এই লাইটটা আপনি হচ্ছে দেখেন, যখন ব্যাক ক্যামেরায় আপনারা ছবি তুলবেন, এই লাইটটা আপনার মনের মতো করে জ্বালাতে পারবেন।
হ্যাঁ, ওকে, আপনি কাস্টমাইজ করা যাবে এটা?
আপনার যেভাবে যে কালার পছন্দ।
ওকে ওকে,
অনেক সময় হয় কি আমরা কালার অ্যাডজাস্ট করতে পারি না বলে ফ্ল্যাশের ছবিটা ঘোলা আসে বা কালো আসে, এরকম আর এখন কোনো সমস্যা নেই।
ভালো হয় না, হ্যাঁ হ্যাঁ,
দিনের মতো ছবি তুলবেন, রাতের বেলায়ও।
ওকে, জোস, দারুণ একটা ফিচার কিন্তু এটার মধ্যে। আচ্ছা, এই ফোনটার মধ্যে আর কি ফিচার রয়েছে ভাই, স্পেশালিটি কি আছে? ক্যামেরা কত রেজলিউশন এটা?
এটার ফিচার্স বলে শেষ করা যাবে না।
হ্যাঁ, ক্যামেরাটা দেখাচ্ছি একটু।
এটা যে দেখেন,
হ্যাঁ, ক্যামেরা কত ব্যবহার করা হয়েছে ভাইয়া?
এটাতে পিছনে 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছে। আসলে ভিভোর ক্যামেরা মেগাপিক্সেল দিয়ে মাপে না, আপনি হচ্ছে ক্যামেরার ক্লিয়ারিটি দেখলেই বুঝবেন।
আসলে অবশ্যই, হ্যাঁ, দেখছি যে ভালোই ক্যামেরাটার মধ্যে রয়েছে। আচ্ছা, এটার মধ্যে কয়টা ভেরিয়েন্ট হয় ভাইয়া?
এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, 8/128 এবং 8/256, 28,999 এবং 31,999।
আর প্রাইসগুলো? ওকে, আর এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে নেবে কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে ভাইয়া?
30% মাত্র ডাউন পেমেন্টে ফোনটা পেয়ে যাচ্ছেন অবশ্যই।
30% ডাউন পেমেন্ট দিলে কিস্তির সুবিধায় ফোনটা নিতে পারবে। আচ্ছা, চমৎকার এই ফোনটা যারা নিতে চাচ্ছেন ভিউয়ার্স, হাতে টাকা নাই, কি করবেন? আপনারা কিস্তির সুবিধায় চমৎকার এই ফোনটি নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার ভোটার আইডি কার্ড লাগবে, আপনার জব আইডি কার্ড লাগবে, বাসার একটা বিদ্যুৎ বিলের কপি লাগবে এবং যাকে নমিনি দিবেন বা একজন গ্যারান্টার হিসাবে কিন্তু আপনার ফ্যামিলি মেম্বারকে একজনের একটা ভোটার আইডি কার্ড হলেই কিন্তু কিস্তির সুবিধায় চমৎকার এই ফোনটি নিতে পারবেন।
এবং কিস্তিতে নিক অথবা ক্যাশে নিক, তার সাথে থাকবে আকর্ষণীয় একটা TWS।
Wow, দেখেন ভিউয়ার্স, মানে কিস্তিতে নিলেও কিন্তু এই গিফটটা আপনারা নিশ্চিত এখান থেকে পেয়ে যাবেন। 30% ডাউন পেমেন্ট দেবেন, বাকি টাকা 6 মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করবেন এবং কিস্তিতে নিলেও কিন্তু এই চমৎকার গিফট আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কত আপনারা বিক্রি করেন ভাই? আপনার
এটা আসলে 2000 টাকা সমমূল্যের একটা।
2000 টাকা সমমূল্যের একটা গিফট কিন্তু কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও আপনারা পাবেন। এবং যারা ঢাকার বাইরে থেকে দেখছেন কুরিয়ারের মাধ্যমে নিলেও কিন্তু এই গিফটটা আপনার কাছে পৌঁছে যাবে। আর ঢাকার বাইরে থেকে যারা নেবেন কিস্তিতে তারা নিতে পারবেন না, কিস্তিতে নিতে হলে অবশ্যই শপে আসতে হবে।
এরপরে আমরা পাচ্ছি V50।
V50,
আমাদের এটা ভি সিরিজের হট মডেল। আসলে আমাদের ভি সিরিজগুলো কাস্টমার এসে আমাদের কাছে খুঁজে সবসময়।
হ্যাঁ হ্যাঁ,
এই রেঞ্জের মধ্যে আপনি জাইসের ট্রিপল লেন্স পাচ্ছেন এবং সবগুলো ক্যামেরাতে কিন্তু আপনি 4K video করতে পারবেন।
জাইসের ট্রিপল লেন্স
এই রেঞ্জে প্রত্যেকটা ক্যামেরাতে ওয়াইড অ্যাঙ্গেলেও আপনি 4K video করতে পারবেন, ফ্রন্ট ক্যামেরাতেও 4K video করতে পারবেন।
প্রত্যেকটা ক্যামেরাতেই। ওয়াও, জোস, দারুণ একটি ব্যাপার। দেখেন এটা ওয়াইড অ্যাঙ্গেলে কিন্তু চমৎকারভাবে কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। যারা ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও করেন তাদের জন্য কিন্তু খুবই প্রয়োজন হবে।
এটার সাথে কিন্তু আপনি আবার 90 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন।
90 ওয়াটের ফাস্ট চার্জার থাকবে এটার সাথে। ক্যামেরা কিন্তু দুর্দান্ত ক্যামেরা, যারা একটা ভালো ক্যামেরার ফোন চান আমার মনে হয় Vivo V50 তাদের জন্য বেস্ট একটি ফোন হতে পারে। হ্যাঁ, ব্যাটারিতে কত ইউজ করা হয়েছে ভাই?
এটা কিন্তু ফ্ল্যাগশিপ সিরিজের মধ্যেও 6000 mAh battery, এবং দেখেন 6000 mAh use করার পরেও ফোনটা স্লিম, কারণ এটাতে special blue hole battery use করা।
দেখেন 6000 mAh এর ব্যাটারি কিন্তু চমৎকার এই স্লিম ফোনটার মধ্যে আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। কয়টা ভেরিয়েন্ট হবে? একটাই ভেরিয়েন্ট এটার মধ্যে।
এটার একটাই ভেরিয়েন্ট 12/256 জিবি।
প্রাইসটা
এটা কিন্তু 62,999 টাকা।
বাস।
এটা থেকে কিন্তু আপনারা আন্ডার ওয়াটার ফটোগ্রাফিও করতে পারবেন।
পানির নিচে থেকে আমরা ফটো করতে, মানে ফটো তুলতে পারবো, ভিডিও করতে পারবো।
জি জি,
ওকে, আচ্ছা, এই ফোনটার সাথে গিফট হিসেবে কি কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে এই যে ৫,১৯৯ টাকা দামের পুরো গিফট বক্সটা আপনারা পেয়ে যাচ্ছেন।
ওয়াও, মানে এই ফোনটা কিনলে কিস্তির মাধ্যমে কিনলেও পাবে, ক্যাশ টাকা কিনলেও এই গিফট বক্সটা সম্পূর্ণ পেয়ে যাবে।
যেভাবেই কিনেন না কেন সম্পূর্ণ গিফট বক্সটার সাথে।
দেখেন চমৎকার এই একটা স্মার্ট ওয়াচের রিরোড যেটা, এটা কিন্তু আপনারা নিশ্চিত ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে নিবে তাদের কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা মাত্র যে কোনো ফোনই আমাদের 30% ডাউন পেমেন্টে নিতে পারবেন।
30% ডাউন পেমেন্ট দিলেই চমৎকার এই ফোনগুলো আপনারা কিস্তির মাধ্যমে ভিউয়ার্স নিতে পারবেন। আচ্ছা, এই ফোনটা কিন্তু আমার কাছে খুবই বেশি ভালো লেগেছে, যাদের প্রয়োজন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। নেক্সট কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
নেক্সট আমরা দেখাচ্ছি আমাদের X200।
X200, হ্যাঁ,
এটাতে আপনি 100x zoom করতে পারবেন।
100x zoom থাকবে এটার মধ্যে,
এটার ক্যামেরা ভাইয়া ফাটাফাটি, আপনার DSLR camera লাগবে না।
তাই নাকি?
আপনি একটু ছবি তুলে দেখেন, বা আমি আপনাকে জুমটা দেখাচ্ছি, স্পেশাল ফিচার্সটা দেখান।
ওকে, একটু দেখেন না ভাই, আমাদেরকে একটু দেখেন, আমাদের ভিউয়ার্সদের একটু দেখেন।
আপনি একটু দেখেন আমাদের মার্কেট কমিটির অফিসটা কত দূরে, খালি চোখে দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলেই
আপনি এই যে দেখেন, জুম করি, এই যে দেখেন,
দেখেন জুমের কিন্তু সেরা এটা। হ্যাঁ, কত এক্স জুম আছে এটার মধ্যে?
এটাতে 100x zoom আছে
100x zoom আছে এটার মধ্যে। ওকে, চমৎকার, অনেক দূর থেকে কিন্তু দেখা যাচ্ছে।
এবং এটার পোর্ট্রেটে আমরা জাইসের স্পেশালাইজ ফিল্টার পাচ্ছি, যার জন্য আপনি আপনার মন মতো ফিল্টারাইজ করে ছবি তুলতে পারবেন।
ওকে ওকে,
এটাতে কিন্তু আবার আপনার ভিডিওতে আপনারা পোর্ট্রেট ভিডিও আমরা যে অপশনটা বলি বা সিনেম্যাটিক ভিডিও বলি, এই অপশনটাও, হ্যাঁ অবশ্যই এই যে পোর্ট্রেট ভিডিও অপশন আছে, এবং এটাতেও কিন্তু আপনারা চাইলে জুমও ইউজ করতে পারবেন এবং পোর্ট্রেট ভিডিওতেও আমাদের স্পেশাল ফিল্টার তো আছেই, বিউটিফিকেশনও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোর্ট্রেট ভিডিও করা যাবে এটার মধ্যে। জোস, ওয়াও, ও জোস জোস, সব ধরনের ফিচারই রয়েছে এটার মধ্যে।
আপনি ফিচার্স বলে আমাদের ফোনগুলো শেষ করা যাবে না।
আসলেই ক্যামেরার মধ্যে যদি আমরা বলি তাহলে বেস্ট একটা ফোন ভিভোর মধ্যে এটা।
আপনি দেখেন অবশ্যই আপনি পোর্ট্রেটে গেলে আমাদের ফোকাল লেন্থগুলো ইউজ করে দেখেন, আপনি দূর দূর থেকেও পোর্ট্রেট তুলতে পারবেন এবং পারফেক্ট DSLR এর মতো ছবি।
দেখেন একদম সুন্দর পোর্ট্রেট। ও জোস জোস। আচ্ছা, এই ফোনটার ক্যামেরা যদি আমরা বলি কত রেজলিউশন হিসেবে কত দেওয়া হয়েছে এটার মধ্যে?
আসলে রেজুলেশন এগুলো সব জাইসের লেন্স ইউজ করা, তো সবগুলোই 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছে।
হ্যাঁ, 50 মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে এটার মধ্যে। আর এটার মধ্যে কত ব্যাটারি রয়েছে ভাইয়া?
এটার মধ্যেও আপনি না এটা 5800 mAh এর ব্যাটারি পাচ্ছে।
5000, 5800 mAh এর ব্যাটারি থাকবে। আর সাউন্ড এগুলো তো দুর্দান্ত থাকবে, একদম ফ্ল্যাগশিপ ফোন।
হ্যাঁ, আমাদের সাউন্ড এগুলা বলা লাগে না।
আচ্ছা, এটা ভেরিয়েন্ট তো একটাই ভাই,
আর এটারও একটা ভেরিয়েন্ট 16 জিবি 512 জিবি,
16 জিবি 512 জিবি। আর এটার অফিসিয়াল প্রাইসটা কত নির্ধারণ করা হয়েছে?
1,40,000 টাকা।
1,40,000 টাকা। ভাই এত টাকা নাই ভাই, কিভাবে ফোনটা কিনবো?
6 মাসের সহজ কিস্তিতে কিনেন মাত্র 30% ডাউন পেমেন্ট দিয়ে।
মানে 6 মাসের সহজ কিস্তিতে কিন্তু এই ফোনটা আমরা নিতে পারবো। দেখেন এত টাকা কিন্তু অনেকের কাছে থাকে না, কিন্তু ফোন একটা ফ্ল্যাগশিপ ইউজ করতে খুবই ইচ্ছা হয়, তারা জাস্ট আপনার কিছু ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আর কিছু সহজ ডকুমেন্ট দিয়ে কিন্তু আপনারা এই ফোনটা নিতে পারবেন।
আপনি 6 মাসের সহজ কিস্তিতে মাত্র 42,000 টাকা দিয়ে যদি ফোনটা নেন, আপনি কিন্তু 20,000 টাকা সমমূল্যের গিফট বক্সটাও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মানে এই ফোনটা নিলে
20,000 টাকা সমমূল্যের গিফট আছে।
ওকে, দেখেন এই ফোনটা যারা নেবেন কিস্তির মাধ্যমে নেন,
পুরা আমাদের এই গিফট বক্সটা X200 এর সাথে থাকবে অবশ্যই 20,000 টাকার।
মানে কিস্তির মাধ্যমে নিলে এটা দিয়ে দিবেন। কত টাকার গিফট আছে এটার মধ্যে? মানে 20,000 টাকার গিফট কিস্তির মাধ্যমে নেন এবং ক্যাশ টাকা নেন, যে কোনোভাবে নিলেই কিন্তু প্রায় 20,000 টাকা সমমূল্যের এই গিফট বক্সটা আপনারা কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন। আচ্ছা, এক এক করে আমরা সবগুলো ফোনই দেখালাম। আপনারা যারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নেবেন, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে নাম্বার যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এবং যারা সরাসরি আসবেন তারা কোথায় আসবেন ভাই একটু অ্যাড্রেসটা বলে দিন।
যারা সরাসরি আসবে এরা হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজা, এটা খুব পপুলার মার্কেট, নাম বললেই সবাই চিনবে ঢাকার মধ্যে।
হ্যাঁ, বাংলাদেশের মধ্যে একসময় টপ 1 নাম্বার ছিল।
তারপর আমি বলে দিচ্ছি, আপনার শাহবাগ থেকে কাছে বা বাংলা মোটর নামলেও কাছে, অথবা বসুন্ধরা সিটি থেকেও কাছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা জাস্ট হাতিরপুল ইস্টার্ন প্লাজা লেভেল 4-এর শপ নাম্বার 9 এবং 10, ভিভো BS3।
ওকে, আচ্ছা, চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।